হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি পাঁচটার দিকে, ফজরের জামাত মসজিদ আদায় করে এখন ফিজিক্যাল এক্সারসাইজ করতে বাইরে গেছি। মেন রোডে হাঁটতেছি, প্রায় এক কিলো হাঁটলাম। দেখতে পারতেছেন আমার পিছনে পাহাড়, এই পাহাড় নাম হচ্ছে মেঘালয় পাহাড়। পাহাড়টা পড়ছে ডাকি বাজারের এদিকে। তো আমাদের বাসা থেকে পাঁচ মিনিট হাঁটলেই এই পাহাড়ের কাছে আসা যায়। আমি যখন ঢাকা থেকে ছুটিতে আসি তখন এই বাড়িতে আসি, আইসা প্রত্যেক দিন সকালে প্রায় আধা ঘন্টা মানে থার্টি মিনিট এই রাস্তা দিয়ে আমি হাঁটি, আমার অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আমাদের এই এলাকা হচ্ছে শ্রীপুর টি গার্ডেন। এর নিচেই মনে করেন যে একটা নতুন স্পট হচ্ছে, সেটা হচ্ছে রাংপানি স্পট। এটা হচ্ছে এখান থেকে যদি আপনি বিশ মিনিট হাঁটে যান তাহলে ওই রাংপানি স্পটে ঘুরতে পারবেন। অনেক সুন্দর জায়গা, বিশাল বড় বড় পাথর। তো আমি আজকে ভাবতেছি সন্ধ্যার টাইমে ওই জায়গায় যাব, মানে আসরের পর, তারপর ওই জায়গায় গিয়ে ভিডিও বানাবো, এরপর আপলোড করবো, আপনাদেরকে দেখাবো। এক একটা পাথর মনে করেন যে আমরা যে ঢাকা শহরে থাকি, এক একটা রুম, ব্যাচেলার রুম, ওই রুমের সমান, এত বড় বড় বিশাল পাথর। তো এভরিওয়ান সবাই যদি আসেন, আপনারা আমার নাম্বার পাইবেন, আমার একটা ভিডিওর মধ্যে আসছে, চেক করে নেবেন। আসলে ফ্যামিলি নিয়ে আসেন, যাই আসেন, আমাদের বাসা বিশাল বড়, আপনি তিরিশ থেকে চল্লিশ জন ফ্যামিলি মেম্বার যদি নিয়ে আসেন থাকতে পারবেন ইনশাল্লাহ। আমাদের মেহমান হিসেবে আসবেন, থাকা খাওয়া দরকার হলে আমি বহন খরচ করব, আপনাদের ভালোবাসায় আমি নিয়ন্ত্রিত। তো এভরিওয়ান সবাইকে আর একটা কথা বলি, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে শ্রীপুর টি গার্ডেন। আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন একটা অ্যাক্সিডেন্টে আমার বাবার হাত ভাঙা যায়। তারপর হচ্ছে আমার বাবা বিজনেস শুরু করে, আগে কাজ করতো, বিজনেস শুরু করার পর এখানে মনে করেন যে অস্থায়ীভাবে দোকান ছিল, আমাদের দুইটা ভ্যান, ওই ভ্যানে করে হচ্ছে প্রতিদিন দোকানে আনে, প্রতিদিন নেয়, প্রতিদিন আলাদা দিলে পনেরো হাজার বিশ হাজার টাকা বিক্রি হয়। মানে প্রতিদিন আমার বাবার মনে করেন যে ব্যবসায় বিজনেসে লাভ থাকে চার থেকে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যখন আমি ক্লাস ফোরে পড়ি, ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত মানে এসএসসি পর্যন্ত আমি তো গ্রামে ছিলাম। এখানে আমার স্কুল ছিল Rangpani captain Rashid school college. হ্যাঁ, আর সামনে একটা স্কুল আছে international Jaflong valley boarding school, college শহর আছে ওইখানে। হুম, তো পড়ালেখার পাশাপাশি বাবার সাথে বিজনেসে হেল্প করতাম। আল্লাহ দিলে আমার বাবা বিজনেস করে অনেক কিছু করছে, বাড়ি গাড়ি সব কিছুই করছে আপনাদের দোয়ায়।
এখন কথা সেটা না, কথা হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে আমার অনেক স্মৃতি জড়ানো। প্রায় ছয় থেকে সাতটা বছর এই জায়গায় থাকছি। দিনের বেলায় অনেক টুরিস্টের সাথে কথা বলছি, ভালো লাগছে, অনেক কিছু শিখছি, তো আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে এই জায়গাটা অনেক বিশাল বড় বড় গাছ ছিল এখানে, বিশাল বিশাল বড় বড় গাছ। এখন হচ্ছে আমাদের এলাকায় সিক্স লাইনের কাজ আসতেছে, যার কারণে এই গাছগুলো কাটা হয়েছে। আর বিশেষ করে এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের দোকানটা বসে প্রত্যেক দিন ওই সাইনবোর্ডটার সামনে অস্থায়ীভাবে আসে, আবার নিয়ে যায়। আমাদের দুইটা ভ্যান আছে, ভ্যানে করে। হুম আর হচ্ছে আমাদের এই যে এই পাশটা হচ্ছে চা বাগান, বিশাল বড় চা বাগান। এদিকে প্রায় চার কিলোমিটার চা বাগান। এদিকে ভিতরে প্রায় যে পাহাড় দেখতেছেন, প্রায় দেড় কিলোমিটার ভিতরে চা বাগান আছে। হুম এখন কথা সেটা না, কথা হচ্ছে যদি আপনারা সিলেটে ঘুরতে আসেন তাহলে চেষ্টা করবেন যদি শাপলা বিল দেখতে চান, মানে লাল শাপলা দেখতে চান, তাহলে এই শীতে আসবেন। অনেক সুন্দর সুন্দর শাপলা আছে। তো আমি চেষ্টা করবো ওইটা আজকেই আজকেই দেখানোর জন্য। এখন এখান থেকে বাসায় ব্যাক করব, বাসায় ব্যাক করে এখন বাজে হচ্ছে ছয়টা, হ্যাঁ তো সরি ছয়টা না, এখন বাজে সাড়ে ছয়টা। তো আমাকে সাড়ে সাতটার ভিতরে যদি ওই জায়গায় থাকি তাহলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো। অনেক সুন্দর জায়গা, বিশাল এরিয়া। ওইখানে আমার খালার বাসা আছে। হ্যাঁ, যদি আপনারা সকাল সকাল আসেন, আমার সাথে যোগাযোগ করবেন, শাপলা বিল দেখেন বা থাকার জায়গা পাচ্ছেন না, রেস্টুরেন্টও জায়গা পাচ্ছেন না, ওইখানে আমার খালার নিজস্ব বাসা আছে, তার ওইখানে বিয়ে হয়ে গেছে। আমি যদি যাই তার বাসায় থাকি, প্রথম রেস্ট নেই, তারপর হচ্ছে আমি শাপলা বিল দেখতে চাই। অনেক সুন্দর তো, মানুষ ওইখানে ঘুরতেই আসে, ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ। হুম আর বিশেষ করে আমাদের এলাকাটা, মানে এই যে শ্রীপুর টি গার্ডেন, এটা হচ্ছে সরকারিভাবে মনে করেন নিয়ন্ত্রিত হয়। এখানে কোনো ঝামেলা নাই, চোর ডাকাত ইত্যাদি বলেন, ছিনতাইকারী যারা আছে, মোবাইল ছিনতাই করে মানুষ, বাচ্চা ছিনতাই করে বা রোড অ্যাক্সিডেন্ট, এরকম কোনো কিছু নাই। আমাদের এখানে সেফটি। এখানে এলাকার মানুষ যখন পিকনিকে ঘুরতে আসে, তার দায়িত্ব নিয়ে গাড়ি দেখে বা কোনো ধরনের দুর্ঘটনা হয় নাকি, বা এলাকার যারা দোকানদার আছে সব সবাই সব কিছু ভালো করে দেখে। হুম তো আপনাদের কোনো চিন্তা নাই। আপনার আপনার সিলেট টু জাফলং ঘুরতে আসেন, ইনশাল্লাহ আশা করি তেমন ঝামেলা পাবেন না। যদিও পান, যদি আপনি ট্যুরিস্ট পুলিশ অথবা গ্রামের যে যারা ব্যবসায়ী আছে তাদেরকে কাছে যদি আপনি মানে বলেন, তাহলে আপনি সুষ্ঠু বিচার পারবেন ইনশাল্লাহ। আমাদের এদিকে এরকম নয় যে আমার এলাকার মানুষ দেখা তার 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 ভালো হবে, এরকম না। যে দোষ করবে সেই বিচার পাবে। তো আপনারা নিশ্চিন্তায় চলে আসতে পারেন। আজকে হচ্ছে তেরো তারিখ ইলেকশন, আমি পনেরো তারিখ পর্যন্ত আছি। যারা আসবেন তাদের সাথে হয়তো আমার দেখা হতে পারে ইনশাল্লাহ।
ভিডিওটা আর লং করবো না, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। তো বলতেছি এই যে এই যে দেখেন এখানে ইয়ে রয়েছে, বেরি বেরি আবহাওয়া নৌকা কিংবা স্পিড বোট ভ্রমণ থেকে বিরত থাকুন, tourist police Jaflong zone Sylhet. এটা বলার কারণ হচ্ছে, কারণ কি জানেন, যখন বর্ষাকালে অনেক পানি হয় না, তখন হচ্ছে বালুর চর অনেক দেখা যাচ্ছে, টুরিস্ট আসে সাঁতার পারে না, পানিতে নামে, তো কি হয় ওই পানি অনেক স্রোত থাকে, তখন ওদেরকে বাসায় নিয়ে যায়, তারপর দুই দিন তিন দিন পর মানে মরার পর বাইসা ওঠে পানি খাইয়া। ওখানে ওই কারণেই সাইনবোর্ডগুলো দেওয়া হয়েছে আপনাদেরকে মানে সতর্ক করছে, যারা আপনারা সাঁতার পারে না অবশ্যই পানিতে নামবেন না যখন বর্ষাকালে আসবেন। আর এখন হচ্ছে এই টাইমটা হচ্ছে শীতকাল, এখন আমাদের মানে হাইটে হাইটে আপনি যাইতে পারবেন একদম মানে কি বলে এই মায়াবীর জন্য পর্যন্ত। ওইখানে এখন পানির পানি এখন কম, আর বর্ষাকালে পানি বেশি। ভিডিওটা আর লং করছি না। আমাদের এখানে ভিতরে একটা ইউ আছে, কি বলে একটা ঝর্ণা আছে, এটা না সরি ঝর্ণাটার নাম হচ্ছে আদরি ঝর্ণা। এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেও ঝর্ণাটা যাওয়া যায়। আর যদি আপনি রাংপানি স্পটে যান তাহলে হচ্ছে সর্বোচ্চ বিশ মিনিট লাগবে হাইটে গেলে, আর যদি আপনি মোটরসাইকেল নিয়ে আসেন সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগবে। আর যারা চিনেন না এই যে এই জায়গায় আসবেন, এটার নাম হচ্ছে শ্রীপুর টি গার্ডেন। আইসা বলবেন যে আমি শ্রীপুর টি টি গার্ডেন, আমি হচ্ছে আদরির জন্য যাবো, রাংপানি যাবো। এখান থেকে গাইড পাওয়া যায়, বাচ্চাদেরকে একশো টাকা দিলে ওরা হচ্ছে আপনাকে রাংপানি স্পটে নিয়ে যাবে, ঘুরাবে। আর যদি আদরির জন্য নিয়ে যান তা সেম একশো টাকাই, বা আপনি খুশি হয়ে যা দেন, মানে সর্বনিম্ন একশো টাকা। গ্রামের বাচ্চা তো, যার কারণে চার্জ কম। তো আপনারা সবাই আসবেন। এই যে আমার সামনে একটা মামা দেখা যাচ্ছে, সে রাস্তার পাগল, যদিও সেটা বলা ঠিক না, সে অনেক ভালো মানুষ। তার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। যখন আমি ক্লাস কি বলে ক্লাস ফোর থেকে টেন পর্যন্ত যখন এসএসসি পরীক্ষা দেই, এস এ মামা এসএসসি পরীক্ষা দেই, তখন থেকেই মনে করেন যে সে আমাদের দোকানে রেগুলার কাস্টমার। এই যে আসা যাওয়ার পথে সে আমাদের দোকানে আসতো। রাস্তার মানুষ তো একটু মেন্টাল আর কি, মেন্টাল টাইপের, বাড়িঘর বাড়িঘর থাকে না, রাস্তা রাস্তায় ঘুরে, সে কোন জায়গায় থাকে আমরা চিনিও না। কিন্তু যখন আমাদের দোকানে বিরিয়ানি বিক্রি করতো আমার বাবা, আমার বাবা আমি গর্বিত যে আমি এমন একটা বাবা একটা মায়ের ঘরে যে জন্ম হয়েছি, সে খুবই আন্তরিক, সে তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে মানুষকে হেল্প করার জন্য। তো ভিডিওটা আর লং করতেছি না। এই যে আরেকবার দেখেন ভিউটা, এই যে অনেক সুন্দর একটা ভিউ। যদিও আমার মোবাইলের ক্যামেরাটা তেমন ভালো না, যার কারণে আপনাদেরকে ভালো দেখাতে পারতেছি না। তাছাড়া অনেক অনেক হচ্ছে অনেক শীত কুয়াশা, যার কারণে দেখা যাচ্ছে না ক্লিয়ার। এই যে ভিউটা দেখেন, কি অনেক সুন্দর ভিউ। এই যে এই যে এই দিকটা হচ্ছে পুরাটা চা বাগান, এই যে এদিকে হচ্ছে হিমালয়, এই যে চা টি গার্ডেন আছে নিচে দিয়ে, আর এই যে আপনারা হচ্ছে এদিক থেকে আসবেন সিলেট টু, আর এদিকে হচ্ছে জাফলং। হ্যাঁ, সিলেট টু জাফলং যাওয়ার পথে সবচেয়ে সুন্দর স্পট হচ্ছে শ্রীপুর টি গার্ডেন, আদুরি ঝর্ণা আর হচ্ছে রাংপানি স্পট। এই তিনটা জিনিস সবচেয়ে সুন্দর। আরেকটা জিনিস হচ্ছে নতুন করে, সেটা হচ্ছে শাপলা বিল। সেটা সব সময় না, এটা হচ্ছে শীতকালে যারা আসবেন তারাই উপভোগ করতে পারবেন। একদম প্রাকৃতিক, ওইখানে কোনো ধরনের সামাজিক উন্নয়ন হয় নাই, শুধু রাস্তাটা বাদে। ওইখানে সব কিছু প্রাকৃতিকভাবে দেখতে পারবেন আপনি, অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। আর কিছু বলতে যাচ্ছি না, ভিডিওটা প্রায় দশ মিনিট হয়ে যাচ্ছে। সো বন্ধুরা সবাইকে সালাম দিয়ে আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আরেকদিন আরেকদিন নতুন একটা ব্লগার ভিডিও নিয়ে আসবো। আর কিছুদিনের মধ্যে আমি ড্রোন ক্যামেরা কিনতেছি, তখন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। যখন বাড়িতে ছুটিতে আসবো ঢাকা থেকে, তখন মনে করেন যে আমাদের সিলেটের ইচ্ছা অনেক কিছু দেখাবো। তাছাড়া বাইক কিনতেছি, মানে আমার ভাইয়া বাইক কিনবে, তখন সব কিছু দেখাতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর হচ্ছে তিন থেকে চার মাস পরে মনে করেন যে ড্রোন ক্যামেরা কিনবো। তো আপনারা সবাই আমার পাশে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। মাত্র উনত্রিশ জন সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার যদি পঞ্চাশ প্লাস হয়ে যায় তখন আমি লাইভ ভিডিও করতে পারবো। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাতে পারবো। যেহেতু আমার বাড়ি সিলেট, হুম, আমি সিলেটের সন্তান, আমার মাতৃভূমি সিলেট, সিলেট এর জাফলং, শ্রীপুর টি গার্ডেন। তো আপনারা সবাই চলে আসেন আমাদের এলাকায়, অনেক সুন্দর। আর যারা মনে করেন যে টাকা পয়সা কম, হোটেল ভাড়া থাকতে পারবেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাসায় ফ্রিতে থাকবেন ইনশাল্লাহ। ফ্যামিলি মেম্বার যদি তিরিশ জন হয় তা তারপরেও থাকার জায়গা আছে। অবশেষে চলে আসবেন আমাদের এলাকায় বেড়াতে, সিলেটে, বাংলাদেশের দ্বিতীয় লন্ডন, অনেক সুন্দর এলাকা, প্রাকৃতির কন্যা, প্রকৃতির কন্যা। চলে আসছেন শ্রীপুর টি গার্ডেন। ওকে, আল্লাহ হাফেজ।